শেয়ার বাজার সব রূপপট ঘুরে শ্বাস করে লাভটা হলো কি শেষে শেষে দাঁত খুলে কাটলো তাও আসতে পারলো না হ্যাঁ গরিব রাখছে তো এখন আবার রাখছে জানা কুম আনা কুম মানে মাঝে আসে মাঝে মাঝে যায় দাঁড়ি বুঝেন না ধরনের ব্যবসা আমরা করি না ধরনের ব্যবসায়ী ওইরাই করে যারা প্রয়োজনে দাড়ি রাখে তবার দাড়ি কাটে ঠিক না নির্বাচন আসলে মাথায় পট্টিবাদে নির্বাচন গেলে কপালে গিয়ে দিল্লি থেকে তিলক লাগায় আমরা পৃথিবীর কারো গোলাম নই আমরা গোলাম থাকতে চাই সব দেখা শেষ আমরা সব দেখে নিয়েছি আমরা বহু ধোকা খেয়েছি এই চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর আর ধোকা খেতে চাই না আমরা সব দেখা শেষ আগামী দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ ইসলামের দেশ রাজি আছেন কারা কারা হা যদি কথা মুসলমান আল্লাহ কবুল করুন বলি আমিন আর মৌলবাদী কেউ বলে না এই পাঁচ ছয় মাস আর কোন জঙ্গির কোন নাটকও নাই কারণ নাটকের যিনি মূল হতা তিনি এখন শ্বশুর বাড়ি বসে আছে কিনা কষ্ট না আপনারা কত নাটক করেছে আমাদেরকে নিয়ে মা ফেলে বসছি মারামারি কোন কারণ নাই মারামারি এই জায়গায় আমি হামজা আসতে চেয়েছিলাম আমি হামজাকে আসতে দেয়নি না আপনাদের সন্তান আমি হামজা আপনাদের সন্তান এই কুষ্টিয়া বাড়িটা কুষ্টিয়া কোন দ্বীপ আমার পেছনে তো না এখন দিক মানে এই এই এলাকার পশ্চিম কোনটা সব পশ্চিম দ্বীপ দুই রকম না একরকম না আমি তো বলছি এটা পশ্চিম না পশ্চিম হলে তো উত্তরে কুষ্টিয়া হওয়ার কথা জি সম্মানিত ভাইয়েরা হামজা আসছে গত বছর না এটা গত বছর তার আগের বসে দুই বছর আগে এখানে বসে বসে খাওয়া দাওয়া করে চোখের পানি মুসতে মুসতে চলে গেছে কথা বলতে দেয়নি যারা কোরআনের যারা কোরআনকে অচল করতে চেয়েছিল তারা অচল হয়ে গেছে আজকে তারা অচল হয়ে গেছে আমাকে কুষ্টিয়াতে বহুদিন ঢুকতে ঢুকতেই দেয়নি এই জিনাইদা থেকে এই জিনাইদা থেকে একটা দুইটা মানুষকে শহীদ করা হয়নি মেনে ফেলে চোখ তুলে নেওয়া হয়েছে ঠিক কিনা বলেন ফলাফল কি লাশ তো পাওয়াই যায় নাই টুকরা টুকরা কইয়া বাথরুমের মধ্যে ফ্ল্যাশ কইরা একদম নিশ্চিন্ন করে দিয়েছে ক্ষমতা কার আসতে বলবেন না ক্ষমতা কার এজন্য আমরা আশ্রয় চাইব কার কাছে আসতে বলবেন না কার কাছে আমরা না জুলুম নবীর সামনে এক উঠ এসে কান্দে কি এসে কান্দে বলেন তো উট বিশ্বনবী তো উনি যা শুনতেন আমরা তা শুনতাম না উনি যা দেখতেন আমরা তো দেখতাম না উনি যে বুঝতেন আমরা তো বুঝতাম না সুলাইমান পাখির ভাষা বুঝতেন একজন নবী কার ভাষা বুঝতেন সকল প্রাণীর ভাষা বুঝতেন তামার নবীজি দাঁড়ায় আছেন একটা উঠ এসে রসুলের সামনে এসে কাঁদতেছে আমার নবীজি উঠের মাথায় হাত দিলেন সান্ত্বনা দিলেন উঠ থেমে গেল বললেন কাঁদ কেন ওট অভিযোগ দিল ইয়ার সুল আল্লাহ আমার মালিক আমাকে না খায়া রাখে আমাকে পানি দেয় না আমার নবীজি বললেন মার রব্বু মার রব্বু হাদাল জামাল এই উটের মালিকটাকে আমার সামনে নিয়ে আসো নিয়ে আসা বললেন ও উঠের মালিক উঠের মালিক সেজেছ কিন্তু মালিক হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো উট কেন না খেয়ে থাকে এই রাষ্ট্রে মানুষ দূরের কথা একটা উট পর্যন্ত না খেয়ে থাকতে পারে না বাহ একবার বলে আমার নবীজি এটা প্রাণীর খবরও রাখতেন সম্মানিত ভাইয়েরা না তাহলে সত্য দেখলাম এখন আমরা দেখবো ইসলামকে কাকে দেখবো বলেন তো ইসলাম কি ইসলাম কার বাকি যা চলছে সব আল্লাহ না বান্দার বলেন কার কার বলেন সব বান্দার বিধান দিয়ে চলেছে আমরা এখন আমরা দেখবো এখন কার বিধান বলুন তো আসতে বলবেন না কার বিধান দেখবো আর মৌলবাদী বলে না রাজাকার শব্দ তো আর নাই মুখে শেষ এই গেম আর নাই এই কার্ড শেষ একদম শেষ বরঞ্চ রাজাকার শব্দ ছিল ওদের কাছে একটা ব্যান্ড হওয়ার শব্দ সেটা হয়ে গেছে ব্রান্ড আমি কে তুমি কে ঠিক আছে না ঠিক আছে সব বলে এটা কি ব্রান্ড বানায় দিয়েছে যুবকরা তোমরাই পারবে আগামী দেশকে গড়তে তোমাদের দায়িত্ব হলো চরিত্র সুন্দর করতে হবে একজন ব্যক্তিকে নিতে হবে চরিত্র তিনি হচ্ছেন মুহাম্মদ মোহাম্মদ সাল্লাহ আলাই তার থেকে চরিত্র নিতে হবে কারো কাছে যাওয়া যাবে না আমার বন্ধুগণ সেই ইসলাম কে আল্লাহ রাব্বুল সুস্পষ্ট বান্দাকে জানিয়ে দিচ্ছেন কোন দিন قائم করা যাবে না আল্লাহর দিন ছাড়া ইসলাম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন সার আলাইকুম মিন الدین মা ওয়াসা বিহু হুয়াল্লাযী ওহায়না ইলাইকা وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم اليه الله يجتبي اليه من يشاء

তোমরা আল্লাহর দিনকে কায়েম করো সেই দিন কায়েমে তোমরা কখনো মতপার্থক্য সৃষ্টি করতে যেও না কার কথা কে বলেছেন কে বলেছেন তো দিন কায়ামে কোন প্রকার ইখতলাফ সৃষ্টি করা যাবে না সবাইকে দিন কায়ামে এক হতে বলছেন তিনি আমার কে আল্লাহ দিন কায়েম হলে পরে সুদ থাকবে না দিন কায়েম হলে পরে জেনা থাকবে না দিন কায়েম হলে পরে সুদের কারবার থাকবে না মদের বোতল থাকবে না এখান থেকে মাত্র ষাট সত্তর ফ্যাক্টরি আছে আছে না নাই না সেই মদের টাকার ইনকামও কিন্তু আমরা খাই আপনি কোথায় যাবেন ইসলাম কায়েম না হলে আমরা কেউ হারাম থেকে মুক্ত হতে পারবো না সেই দিন আমরা হারাম থেকে মুক্ত হতে পারবো সুদ প্রথা বন্ধ হয়ে সাকার প্রথা চালু হয়ে যাবে